তা সেগুলো কি বলো তো?
কলাই শাক।
কলই শাক। তুমি খাও? তুমি কি জানো ছোটোবেলায়, আরও ছোটোবেলায় যখন আরও ছোটো ছিল তুমি, তখন তোমার কলই শাক খেতে পছন্দ করতো? হ্যাঁ, তুলতে পারো তুমি কলই শাক?
হ্যাঁ।
তুলতেও পারো? হ্যাঁ,
পারি।
তাই? কিভাবে খাও? কাঁচাই খাও?
না, ভেজে খাই।
ভেজে খাও? কে রান্না করে দেয়?
নানু।
না।
আম্মা।
নানু আর আম্মু? হ্যাঁ।
ওই কলই শাকের ফুল আছে, কলই শাকের ফুল পাওয়া যায়।
কলই শাক, কলই শাকের মধ্যে ই হয় জানো, সিম হয়, সিম।
হ্যাঁ, সিম হয়, আমি জানি। এই কলই শাক।
সেটা খেতে কিন্তু অনেক মজা, জানো? জানো? তুমি খেয়েছো? হ্যাঁ।
এই জায়গায় একটা কলই শাক আছে। এই যে কলই শাক। কলই শাক।
দেখো ফুল হয়েছে না?
এই ফুলগুলো আমি দেখছিলাম।
দেখেছিলে?
হুম।
তাই?
হুম। আর থাকুক।
থাক, ছিঁড়ো না, ছিঁড়ো না। হ্যাঁ, সিম হবে, সিম হবে। ছড়াও বলে জানো কলই শাকের যে, হ্যাঁ।
আছে, ছড়া আছে। ছড়া আমি দেখেছি।
দেখেছো?